আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর যেটা হয় মানে প্রতিদিন বাবুকে যখনই এই কিছুদিন ধরে বৃষ্টিটা শুরু হলো, বাবুকে যখনই আমি স্কুলে নিয়ে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে যাব, ঠিক সেই সময়টা এমনভাবে অন্ধকার হয়ে বৃষ্টি হবে, মানে ধারণা করার বাইরে। এখন অবধি মানে বাইশ হয়ে গেছে আর এখন অবধি আমি বেরোতে পারিনি। কি বলবো, বৃষ্টি হচ্ছে বাইরে অনেকটা, আর ছাতা নিয়ে যাওয়াটা সম্ভব না। তো যাই হোক, আজকে যেতে তো হবেই, এক্সাম আছে। অন্য সব ব্যাপার এমনি নর্মাল স্কুল থাকলে আজকে পাঠাতামই না, যা বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখানে দেখো আমার সব গুছিয়ে রেখেছিলাম, বাবু রেডি হয়েছে, পুরো এলোমেলো করে দিয়েছে। তো চলো, এই বৃষ্টির মধ্যে বেরোতে হবে এইভাবেই। তো চলো বেরিয়ে পড়ি আর তোমাদের সাথে দেখাই তোমার কীরকমভাবে বৃষ্টি হচ্ছে। কি করবো তোমাদের। দেখো বাবু রেনকোট পরে রেডি হয়ে বসেছে, রেনকোটটাকে দিয়েছে ছিঁড়ে। তো দেখো কতটা বৃষ্টি হচ্ছে, দেখো কি করে বেরোবো বুঝতে পারছি না। ছেলেটাকে নিয়ে পুরো ভিজে যাবে যদি বেরোই এখন, কিন্তু বেরোতে তো হবে।
বৃষ্টিতে ভিজবো। এটা হবে হবে
চলো
কিন্তু হবে হবে তার।
যাওয়া যাক। বাবুকে দিয়ে চলে এলাম, বৃষ্টি থেমে গেল। আর বাবুকে দিতে গিয়ে আমি পুরো ভিজে গেছি, তো সেই কারণে আমার চান দান পুরো কমপ্লিট করে নিয়েছি। আর দেখো আমি গোপালকেও খেতে দিয়ে দিয়েছি। তারা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। আমার গোপালকে তোমাদের সাথে শেয়ার করতে ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না, বাট তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগে। মানে দেখো আমার গোপালকে খেতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আজকে না গোপালটা বড্ড গুছানো হয়েছিল, আজকে একটু গুছিয়ে দিলাম। তো চলো যাবো রান্নাঘরে, রান্না বান্না বাকি আছে, কিছু রান্না করা হয়নি। গাইস দেখো ও কত বড় বদমাশ, সারাক্ষণ শুধু বদমাশি করে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এখন ঘুমাবে তো, ঘুম টুম কিচ্ছু নাই। দেখো আমার পা ধরে বলছে টিভি চালিয়ে দিতে, ওখানে নাকি এখন টিভি চালিয়ে দিতে হবে। তোমরা বলো টিভি চালিয়ে দেবো? তোমাদের কি বলবো, এই ছেলেকে নিয়ে আমার সারা দিন মাথা খারাপ হয়ে থাকে, না আমি ঠিক করে ভিডিও করতে পারি, না আমি একটু বসতে পারি। তো দেখতে পাচ্ছ এই এই বদমাসটার জন্য আমার কিচ্ছু হয় না, কিচ্ছু না, সব একদম জিরো, মানে নাথিং, কিছু হয়ই না, কিছু করতেই পারি না আমি। সারাদিন ওর পিছনে আমার চিৎকার চেঁচামেচি করতে হবে, আর কিছু না।
এখন কটা বাজে জানিস না? তো এই হলো ব্যাপার। আর আমি একটুখানি বেরিয়েছিলাম, বাজারে গেলাম, বাজার থেকে একটু ফল নিয়ে এলাম, ফুল নিয়ে এলাম, সব রাখা রয়েছে, কালকে তোমাদের সাথে শেয়ার করব। তো আর এখন বসে বসে দেখো এখানে দেখছিলাম মুভি, আর এখানে বাবু করছে বদমাশি, আর বাইরে তো বৃষ্টি হয়েই চলেছে, মাথায় পড়েছে বৃষ্টির জল, তো বুঝতেই পারছো বৃষ্টির জল পড়লে আমার অবস্থা তো খারাপ হয়ে যায়, মাথা এত যন্ত্রণা করছে কি বলবো, ধারণার বাইরে, কি করবো বুঝতে পারছি না। তো ভাবছি এখন একটুখানি মেডিসিন কিছু নেব মাথায় ব্যথার, না নিলে এখন না নিলেও রাতে শোয়ার আগে নিতে হবে, না তো ঘুমোতে পারবো না, ভীষণ মাথা যন্ত্রণা করছে আজকে। তো যাই হোক চলো।
না, আমাদের ডিনারে আছে ঘুগনি আর রুটি। তো এখানে বাবুকে সবার প্রথমে খেতে দিয়ে দিলাম, তারপরে আমরা ডিনারটা কমপ্লিট করব। তো এখানে বাবুকে খাওয়াতে খাওয়াতেই আমাদের অনেকটা টাইম লেগে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।